হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এই যে দেখতে পাচ্ছেন টমেটোর বীজ ওমে দেওয়া ছিল, এটা মূলত একটা ভাঙা, এই ভাঙার ভিতরে বীজটা হালকা করে রাত্রিবেলায় ভিজিয়ে রেখে তারপরে ছোট একটা কাগজ বা ভাঙার ভিতরে রেখে আটকায় রাখলে পরবর্তীতে এই যেরকম দেখতেছেন চারা এভাবে শিকড় বেরোবে এবং প্রত্যেকটা চারাই পুষ্টভাবে গাছ হবে, একটা বীজও নষ্ট হবে না। সেই সিস্টেমে আর কি এভাবে ফেলানো।
ওইবার হয়ে গেছে সাইড দিয়ে।
তো অনেকে আছে যারা আর কি এই টমেটো চাষ করতে চাচ্ছেন বা চাষ করতে আগ্রহী আছেন, কিন্তু কিভাবে আর কি টমেটো চারা বানাবেন বা বীজ লাগাই চারা উৎপাদন করবেন এই ব্যাপারটা জানেন না, তাদের জন্যই আর কি এই ভিডিওটা। তো মূলত ফার্স্ট টাইম বীজ কিনে নিয়ে আসার পরে এরকম একটা বাটিতে এক দুই ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। তারপরে ছোট একটা পুঁটলি করে এরকম সুতির খাতা বা কোনো একটা কিছু দিয়ে পেঁচাই রাখতে হবে। এক দুই দিন রাখলে আর কি এরকম চারা উঠে যাবে। তারপরে প্রস্তুতকৃত জমিতে গিয়ে এইটা আর কি রোপণ করতে হবে, দেন চারাগুলো সুন্দরভাবে উঠবে। হ্যাঁ,
জ্বালায় আছি আমি,
এটা এভাবে হাত দিয়ে ছাড়াই ফেলতে হবে প্রত্যেকটা বীজ, তা নাহলে কিন্তু একটার সাথে একটা লাগিয়ে থাকবে।
কয়দিন মনে থাকতে পারে।
দেখুন প্রত্যেকটা বীজেই চারা উঠেছে। এই যে প্রস্তুতকৃত জায়গা, মূলত সেই টমেটো চারার জন্য প্রস্তুতকৃত জায়গা, ওইভাবে টাইম না তাহলে পলিথিনটা ছিঁড়ে যাবে। এই জায়গায় মূলত লাগাতে হবে। এই যে দেখুন,
তুই আলাদা কাগজ কিনতে হয় এর জন্য।
বীজ দেওয়ার আগে জায়গাটা মোটামুটি রেডি করে নিতে হবে। এরকম মাটিগুলো ভাঙিয়ে একেবারে ঝুরঝুরি করে নিতে হবে, বা বীজতলা তৈরি করার জন্য যা যা করণীয় আছে সেগুলো আগে কমপ্লিট করে নিতে হবে।
কাগজটা তৈরি ফেলিস।
যাই হোক, বীজতলায় বীজ ফেলানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে একটা বীজের সাথে যাতে আর একটা বীজ না লেগে থাকে, একটার থেকে একটার মোটামুটি একটু দূরত্ব থাকে, তাইলে হবে কি চারাগুলো খুবই সুন্দরভাবে উঠবে এবং একটা থেকে একটা ডিস্টেন্স থাকলে চারাগুলো খুবই কি স্বাচ্ছন্দ্যবোধভাবে বড় হতে পারবে আর কি। তো এই ফেলানোটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এই যেভাবে বীজ ফেলানো হচ্ছে, এরপরে বীজ ফেলানোর পরে হাত দেওয়া যাবে না, এর উপরে হালকা করে মাটি ভেঙে গুঁড়ো করে দিতে হবে।
যাই হোক, দেখতে দেখতে এক প্যাকেট বীজই প্রায় ছড়ানো কমপ্লিট এবং প্রত্যেকটা জায়গায় খুবই সুন্দরভাবে ছড়ানো হচ্ছে। তো আপনারা যারা চাষ করেন তবে অবশ্যই একটা মাথায় রাখবেন, জায়গাটা কিন্তু সুন্দরভাবে প্রস্তুত করতে হবে। আর যদি জায়গা প্রস্তুত না হয় তাহলে কিন্তু চারাগুলো নষ্ট হওয়ার সম্ভাবনায় থেকেই যাবে। তো বীজ ছড়ানোর পরবর্তীতে এরকম এক গাবলা মাটি নিতে হবে, একেবারে ঝুড়ো করে নিয়ে আর কি এই বীজতলার উপরে ছিড়াই দিতে হবে, যাতে করে বীজগুলো ঢেকে যায়। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এভাবে একটা মাটি ছোট ছোট ক্ষুদ্র আকারে গুঁড়ো করে নিয়ে এরকম বীজতলার উপরে ছড়াই ছিটিয়ে দিতে হবে। অবশ্যই প্রত্যেকটা ফলো না করলে কিন্তু ভালোভাবে চারা ফুটাতে পারবেন না। তো যাই হোক, ভিডিও আর লম্বা করব না। এখানে বীজ ফেলানো কমপ্লিট এবং কিভাবে চারা বানাতে হয় সেটাও এই ভিডিওর ভিতরে দেখানো কমপ্লিট। তো আপনারা যারা আর কি চারা উৎপাদন করবেন বা চারা নিজেরাই বাড়ি বানাবেন তারা অবশ্যই ভিডিও দেখানো পন্থাগুলো অবলম্বন করবেন, তাইলে আর কি হবে, চারাটা খুব সুন্দরভাবে ফুটাতে পারবেন। বর্তমান বাজারে যে পরিমাণ দাম, তাতে করে নিজের বাড়িই ফুটানো। এই যে মাটি ছিটানোর পরে কিন্তু একটা চারাও দেখা যাচ্ছে না, হালকা পরিমাণ একটা লেয়ার দিয়ে দিবেন, দেন দেখবেন যে আর দুই চার দিনের ভিতরে এখানে চারা উঠে যাবে। আমি পূর্ণাঙ্গ ভিডিও পরবর্তীতে আরও দেখাবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।